আসসালামু আলাইকুম, গল্পসমুদ্র by FerouzZafrul চ্যানেলে আমি ফিরোজ জাফরুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে পড়ে শোনাবো বিখ্যাত কালজয়ী সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের একটি বিখ্যাত উপন্যাস দ্য পিপল অভ দ্য মিস্ট. আজকে আপনারা শুনবেন উপন্যাসটির প্রথম পর্ব। এক, পিতার পাপ সন্তানের বোঝা। জানুয়ারি মাস, বিকালটা ধীরে ধীরে সন্ধ্যার দিকে গড়াতে শুরু করেছে। বাতাস ঠান্ডা স্থির, এমনই নিথর হয়ে আসছে যে পাতাশূন্য গাছগুলোর একটা সরু ডালাও নড়ছে না। সবুজ মাঠের ঘাসের উপর জমে আছে আধগলা তুষারের একটা সাদা স্তর। দূরে কালচে আকাশের পটভূমিতে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক সারি দেবদারু গাছ। সবচেয়ে লম্বা গাছটার উপরে উকি দিচ্ছে একটা নিঃসঙ্গ তারা। গাছগুলোর পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, আর ওখানেই দাঁড়িয়ে আছে অল্প বয়সী এক তরুণ। ইতস্তত করছে, বারবার তাকাচ্ছে এদিক সেদিক। তরুণটির ডানে একটু দূরে রয়েছে লোহার তৈরি আলিশান এক বিরাট ফটক। দুপাশে পাথরের মার্বেল দুটোর মাথা কালো মার্বেলে ঢাকা, তাতে শোভা পাচ্ছে একটা পারিবারিক প্রতীক চিহ্ন। ফটকের ওপাশে একটা চওড়া শান বাঁধানো পথ চলে গেছে ভেতর দিকে। দুপাশে সারি বেঁধে দাঁড়ানো শানদার ওক গাছগুলো দেখলেই বোঝা যায় চমৎকার আবহাওয়া, উদয়াস্ত পরিচর্যা এবং কয়েক শতাব্দীর চেষ্টা ছাড়া অমন গাছ পাওয়া সম্ভব নয়। আধ মাইল দীর্ঘ এই রাস্তার শেষে দাঁড়িয়ে আছে প্রাসাদোপম একটি প্রাচীন বাড়ি, এলিজাবেথিয়ান নকশায় গড়া। বহু বছর আগে অট্রাম পরিবারের কোনো এক পূর্বপুরুষ তৈরি করিয়েছিলেন এটা। মাঝে বেশ কয়েকবার মেরামত করা হয়েছে, কিছু অংশ পুনর্নির্মাণও করা হয়েছে। তারপরও বাড়িটার বেশিরভাগ অংশ ইংল্যান্ডের বিখ্যাত টুডরদের চেয়ে প্রাচীন, সেই রাজা জন আমলের চিহ্ন বহন করছে। বাড়িটার নাম অট্রাম হল, আর গত ছয় শতাব্দীর মধ্যে এই প্রথম এটা নিলামে বিক্রি হতে যাচ্ছে। বলাই বাহুল্য, রাস্তার দুপাশের ওক গাছগুলোর মতো এই প্রাচীন বাড়িটাও অদ্বিতীয়। স্রেফ ইট কাঠের তৈরি আবাসস্থল নয় ওটা। কালের বিবর্তনে এই ঝড়ো কাঠামো এক ধরনের জীবন, এক ধরনের সক্রিয়তা সৃষ্টি হয়েছে। বংশ পরম্পরায় এই বাড়িতে জীবনযাপন করেছেন অত্যন্ত অভিজাত একদল মানুষ। তাদের ছোঁয়ায়, তাদের স্মৃতির কারণে অট্রাম হলও আভিজাত্য লাভ করেছে।
রাস্তায় দাঁড়িয়ে যে তরুণটি ইতস্তত করছে, তার দৃষ্টি বারে বারেই ঘুরে যাচ্ছে ওই বাড়িটার দিকে। এক অব্যক্ত যন্ত্রণায় তার মনটা ব্যাকুল হয়ে আছে। এ যন্ত্রণা হারাবার, এ যন্ত্রণা খোয়াবার। এমনিতে সুপুরুষ সে, লম্বা চওড়া, শরীরটা এক হারা, চেহারাও মন্দ নয়, বয়স মাত্র তেইশ। কিন্তু মানসিক যন্ত্রণার কারণে এ মুহূর্তে তার বয়স যেন দশ বছর বেড়ে গেছে। সুদর্শন সুদর্শন মুখশ্রীকে করে তুলেছে রুক্ষ। এই তরুণের নাম লিওনার্দো অট্রাম। এতক্ষণ যে অভিজাত বাড়ি আর ওখানকার আভিজাত বাসিন্দাদের কথা বলা হলো, সেই পরিবারের শেষ সন্তান। ফটক পেরিয়ে অনেকক্ষণ থেকেই ভেতরে যাওয়ার কথা ভাবছে লিওনার্দো, কিন্তু মনস্থির করতে পারছে না। রাস্তায় দাঁড়িয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে। সময়ের দিকে খেয়াল ছিল না। হঠাৎ সচকিত হয়ে উঠল চাকার শব্দে। বাড়ির দিক থেকে একের পর এক ক্যারেজ আসছে গেটের দিকে বেরিয়ে যাওয়ার জন্য। মনে হচ্ছে নিলাম শেষ হয়ে গেছে, ভাবল ও। ভালোই হয়েছে, অন্তত একটা আনুষ্ঠানিকতা তো শেষ হলো। চলে যাওয়ার জন্য উল্টো ঘুরল লিওনার্দো, কিন্তু থমকে গেল একটা ব্যাপার মনে হতেই। খোলা রাস্তায় ওকে হাঁটতে দেখে চিনে ফেলবে সবাই। এ মুহূর্তে কারো সামনে পড়তে ইচ্ছে করছে না। চট করে ফটকের স্তম্ভের পিছনে লুকিয়ে পড়ল ও। একটা ক্যারেজ এসে থামল গেটের কাছে। হার্নেসে কি যেন সমস্যা হয়েছে, ওটা ঠিক করে নিতে কোচোয়ান নেমে পড়ল রাস্তায়। উকি দিতেই ক্যারেজের দুই আরোহীকে চিনতে পারল লিওনার্দো। প্রতিবেশী এক জমিদারের স্ত্রী কন্যা। মেয়েটি এক সময় বল নাচে ওর খুব পছন্দের সঙ্গী ছিল। জিনিসপত্র কি সস্তাতেই যাচ্ছে না রে আইডা, বলে উঠলেন জমিদার পত্নী। মাত্র দশ পাউন্ডে ওই সাইনবোর্ডটা কিনতে পারবো? কোনো দিন আশা করেছিলাম? বাজারে অন্তত পাঁচ গুণ দাম হবে ওটার। আহ, বড়ই ভালো লাগছে। বোর্ডটার উপর বহুদিন থেকে নজর ছিল আমার। আইডা নামের মেয়েটির অবশ্য উচ্ছ্বাস হল না। বিরক্ত গলায় বলল, তোমার ওই সাইনবোর্ডের দাম দু পেন্স হলেও আমার কিছু বলার নেই মা। বেচারা অট্রামদের জন্য আমার খুব খারাপ লাগছে। লিওনার্দো আর টম তো একেবারে ফতুর হয়ে গেল। কি বিশ্রী ব্যাপার, বাড়িটাও কিনা কিনল এক ইহুদি। ওরা যখন লিওনার্দের বন্দুকগুলো বিক্রি করছিল তখন তো আমার চোখে পানি এসে যাচ্ছিল। হ্যাঁ, দুঃখজনক তো বটেই, স্বীকার করলেন জমিদার পত্নী। তবে বাড়িটা একজন ইহুদি কেনায় ক্ষতি তো কিছু হয়নি। লোকটা বনেদি, প্রচুর টাকার মালিক। আর অট্রামদের কথা বলছিস, ওদের একটা না একটা গতি হয়েই যাবে। ভালো কথা, তুই ওদের নাম ধরে ডাকতে শুরু করলি কেন? নিয়মকানুন সব ভুলে গেছিস নাকি? সম্ভ্রান্ত মহিলারা কখনো পরপুরুষের নাম ধরে ডাকে না। ওসব নিয়মকানুনের থোড়াই পরোয়া করি আমি, বলল আইডা। টম আর লিওনার্দোকে খুবই পছন্দ আমার। ইস, যদি ওদের কপালটা এমন না হতো। কেন ওই বিশ্রী নিলামটাতে আমাকে নিয়ে গেলে তুমি মা? মনটা আমার খুব খারাপ হয়ে গেল। জবাবে আর কিছু বললেন আইডার মা, তবে সেটা আর শুনতে পেল না লিওনার্দো। হার্নেসটা ঠিক করে ফেলেছে কচোয়ান। ক্যারিজে উঠে চাবুক চালালো। চাকায় ঘরঘর শব্দ তুলে চলতে শুরু করলো গাড়িটা। গেটের আড়াল থেকে বেরিয়ে এলো লিওনার্দো। বিড়বিড় করে বলল, ঈশ্বর তোমার মঙ্গল করুন আইডা হ্যাদারলি। কাঁধ ঝাঁকিয়ে হাঁটতে শুরু করলো ও। কাজ পড়ে আছে অনেক। একশো গজ যেতেই আরেকটা গেট পড়ল। অট্রাম হলের তুলনায় এটার চাকচিক্য অনেক কম। ফটকটা পেরিয়ে লাল রঙের একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো লিওনার্দো। একসময় রেক্টরি ছিল এটা, পরে বসবাসের জন্য ওটা রেভারেন্স জেমস বিচকে দান করে দিয়েছিলেন ওর বাবা। দুজনে কলেজ জীবনে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। দুরু দুরু বুকে বেল বাজালো লিওনার্দো। না জানি কেমন অভ্যর্থনার মুখোমুখি হতে হয়। এতদিন বাড়িটাতে সবাই খুশি মনে স্বাগত জানিয়েছে ওকে, কিন্তু আজকের পরিস্থিতি ভিন্ন। এখন আর স্যার টমাস অট্রামের দ্বিতীয় পুত্রের মর্যাদা নেই ওর। স্রেফ একজন ভিখারি ও, দেউলিয়া হয়ে যাওয়া, আত্মহত্যার পথ বেছে নেওয়া এক খামখেয়ালি কোটিপতির কপর্দকহীন সন্তান। ক্যারিজ থেকে ভেসে আসা ম্যাডাম হ্যাদারলির কথাগুলো মনে পড়ছে ওর। বুঝতে পারছে ওদের পরিবারের প্রকৃত বন্ধু ছিলেন না ভদ্রমহিলা, ছিলেন না অন্য কেউই। বন্ধুই যদি হতেন তারা তাহলে দুঃসময়ে পাশে এসে দাঁড়াতেন। সস্তায় অট্রাম হলের মহামূল্য মালামাল কিনতে উতলা হয়ে পড়তেন না। মনটা তিক্ততায় ভরে গেল ওর। দুধের মাছি প্রবচনটার গূঢ় অর্থ বুঝতে পারছে। এখন দেখার বিষয় একটাই, অভাব যখন দরজায় কড়া নাড়ে তখন ভালোবাসা সত্যিই জানালা দিয়ে পালায় কিনা। রেভারেন্স জেমস বিচের একমাত্র মেয়ে জেনের কথা ভাবছে লিওনার্দো। পুরো এলাকার সবচেয়ে সুন্দরী মেয়ে বলে খ্যাতি আছে ওর। একসঙ্গে বড় হয়েছে দুজনে, ধীরে ধীরে পরস্পরের প্রতি আকৃষ্ট হয়েছে ওরা। ছোটবেলা থেকেই একে অন্যকে জীবনসাথী বলে ভেবেছে। ভালোবাসাকে পূর্ণতা দিতে কিছুদিন আগে জেনকে বিয়ের প্রস্তাব দিয়েছিল লিওনার্দো। জেন সেটা গ্রহণও করেছে, কিন্তু কথা হলো সেই সম্মতি এখনও অটুট আছে কি না, বিশেষ করে লিওনার্দো যখন নিঃস্ব। পারিবারিক দিক থেকে দুজনের সম্পর্কটা শুরু থেকেই টালমাটাল।
মিস্টার বিচকে বন্ধু ভাবতেন স্যার টমাস, কিন্তু কখনোই তাকে আত্মীয় বানাবার কথা মাথায় আনেননি। জেনকে লিওনার্দের খেলার সাথী হিসেবে মেনে নিয়েছিলেন, পুত্রবধূ হিসেবে নয়। আর্থিক বিভেদই ছিল এর পেছনের সবচেয়ে বড় কারণ। মিস্টার বিচের মতো একজন মধ্যবিত্ত মানুষের কন্যাকে অট্রামদের বনেদি পরিবারের প্রবেশাধিকার দিতে ঘোর আপত্তি ছিল তার। লিওনার্দো আর জেনের প্রণয়ের কথা শুনে ভীষণ ক্ষেপে গিয়েছিলেন স্যার টমাস। তার রোষের কারণে ওদের বাগদানের ব্যাপারটা আনুষ্ঠানিক স্বীকৃতি পায়নি। লিওনার্দের মা অনেক বছর আগে মারা গেছেন, কাজেই স্যার টমাসকে বোঝানোর কেউ ছিলেন না। শেষ পর্যন্ত জেনের বাবার সঙ্গে কথা বলে বিয়েটা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় লিওনার্দো। লেখাপড়া করছিল ও, চাইলেও তখন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভব ছিল না। ঠিক করেছিল কলেজ থেকে পাশ করার পর বুঝিয়ে শুনিয়ে বাবাকে রাজি করাবে ওদের বিয়ের জন্য। কিন্তু পরিকল্পনা সফল হওয়ার আগেই সর্বনাশ নেমে এসেছে অট্রাম পরিবারের ওপর। দরজা খুলে যেতেই ভাবনার জগৎ থেকে বাস্তবে ফিরে এলো লিওনার্দো। একজন ভৃত্য পথ দেখিয়ে নিয়ে গেল ওকে ড্রয়িং রুমে। বিচ পরিবারের সবাই ওখানে ফায়ারপ্লেস ঘিরে বসে আছে। মিস্টার বিচ, তার স্ত্রী, একমাত্র ছেলে অর্থার এবং জেন। প্রেমিকার দিকে তাকিয়ে বুকে কাঁপন অনুভব করল লিওনার্দো। আজ ওকে অন্যান্য দিনের চাইতেও সুন্দর লাগছে। মিস্টার বিচ থলথলে শরীরের একজন বেটেখাটো মানুষ। ব্যক্তিত্ব বলে তেমন কিছু নেই। আজ তার চেহারায় অন্যরকম একটা আভা খেলা করছে। ফায়ারপ্লেসের সামনে বসে রূপার একটি পানপাত্র ধরে রেখেছেন তিনি। হাবে ভাবে মনে হচ্ছে আজকের মদ্যপান ওটাতেই চলছে। কথাবার্তায় হালকা জড়তা দেখা দিয়েছে। হাসি মুখে পানপাত্রটার সৌন্দর্য আর গুণাগুণ বর্ণনা করছেন পরিবারের সদস্যদের কাছে। লিওনার্দো লক্ষ্য করল জিনিসটা আসলে অট্রাম হলের। ও ভিতরে ঢুকতেই মেজবানদের চেহারায় নানা রকম অভিব্যক্তি খেলা করে গেল। এ সময় ওর আসার কথা নয় এ বাড়িতে। মিস্টার বিচ বিব্রত হয়ে গেলেন, তার স্ত্রী হলেন বিস্মিত, অর্থার ভ্রু কুঁচকে ফেলল। আর জেন লিওনার্দোকে দেখেই ওর মুখ উজ্জ্বল হয়ে উঠল। তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে ছুটে গেল প্রেমিককে স্বাগত জানাতে। জেন! চাবুকের মতো সপাত করে উঠল মিস্টার বিচের গলা। মাঝপথে দাঁড়িয়ে গেল মেয়েটা, ঘাড় ফিরিয়ে তাকালো পিতার দিকে। তারপর অপরাধীর ভঙ্গিতে পিছিয়ে গেল দুপা। ব্যাপারটা দেখে যা বোঝার বুঝে ফেলল লিওনার্দো।
সোফা ছেড়ে উঠে দাঁড়ালেন মিস্টার বিচ। দুহাত বাড়িয়ে এগিয়ে এলেন লিওনার্দের দিকে, আলিঙ্গন করলেন ওকে। কেমন আছো বাছা, ভালো তো? আসলে এ সময় তোমাকে এখানে আশা করিনি আমরা। বুঝতেই পারছি, তিক্ত গলায় বলল লিওনার্দো। কিন্তু টম আর আমি ভেবেছিলাম নিলামটা মাত্র তিন দিন চলবে। হ্যাঁ, ওভাবেই বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, তবে পরে দেখা গেল সময়টা মোটেই যথেষ্ট নয়। আসলে অট্রাম হলের মতো একটা বাড়ির জিনিসপত্রের সংখ্যা তো কম নয়, ঠিকমতো গুছিয়ে টুছিয়ে ওগুলো বিক্রি করতে সময় লাগে। তা অবশ্য ঠিক বলেছেন, তবে সময় লাগলেও শুনে খুশি হবে যে সব কিছু আমরা ভালোভাবে বিক্রি করতে পারছি। বেশিরভাগ ক্ষেত্রেই সেটা ঘটে না। যত দামি কিংবা দুষ্প্রাপ্য কালেকশন থাকুক না কেন, এ ধরনের নিলামে কখনোই ভালো দাম ওঠে না। তোমাদের বাড়ির বেলায় সেটা ঘটেনি। এই পানপাত্রটার কথাই ধরো। হাতের জিনিসটা দেখালেন মিস্টার বিচ। স্মৃতিচিহ্ন হিসেবে কিনেছি এটা আমি, অথচ দাম পড়েছে পুরো দশ শিলিং। তাই নাকি? বিদ্রুপের গলায় বলল লিওনার্দো। আমার তো ধারণা ছিল ওটার দাম পঞ্চাশ শিলিং। মুখের ভাষা হারিয়ে ফেললেন মিস্টার বিচ। কয়েক মুহূর্ত অস্বস্তিকর নীরবতা বিরাজ করল। তারপর তিনি ইশারায় অন্যদের বেরিয়ে যেতে বললেন। ধীরে ধীরে যেতে শুরু করল সবাই, সবশেষে জেন। পাশ কাটানোর সময় ওর চোখে টলমল করতে থাকা অশ্রু দেখতে পেল লিওনার্দো। জেন, পিছন থেকে অর্থপূর্ণ স্বরে বললেন মিস্টার বিচ, জামাকাপড় পাল্টে তৈরি হয়ে নে, ডিনারে মিস্টার কোহেন আসবেন, মনে আছে তো? ওকে অভ্যর্থনা জানাতে হবে। জবাবটা না দিয়েই বেরিয়ে গেল জেন, সশব্দে বন্ধ করে দিয়ে গেল দরজাটা। ঘর খালি হয়ে যেতেই কিছুটা স্বস্তিবোধ করলেন মিস্টার বিচ। লিওনার্দের দিকে ফিরে বললেন, ব্যাপারটা বড়ই দুঃখজনক। সে কি, তুমি বসছ না কেন? কেউ বসতে বলেনি তাই, শীতল গলায় বলল লিওনার্দো। ছি ছি, কি বাজে কথা, বসো প্লিজ। একটা চেয়ার টেনে বসলেন লিওনার্দো। মুখোমুখি আরেকটা চেয়ারে বসে মিস্টার বিচ বললেন, ভালো কথা, মিস্টার কোহেনের ছেলে তো তোমার বন্ধু, তাই না? পরিচয় আছে আমাদের, বন্ধুত্ব নেই, লিওনার্দো জানালো। তাই? আমি কিন্তু শুনেছি তোমরা একই কলেজের ছাত্র। হ্যাঁ, তবে ওকে আমি পছন্দ করি না। এ ধরনের মনোভাব রাখা ঠিক না, দার্শনিকের ভঙ্গিতে বললেন মিস্টার বিচ। একথা বুঝি, যে লোক তোমাদের সহায় সম্পত্তি কিনে নিয়েছে তাকে পছন্দ না করাই স্বাভাবিক। কিন্তু এটাও তো ভাবতে হবে, কোহেনদের পরিশোধ করার দামটা দিয়েই তোমার বাবার রেখে যাওয়া সমস্ত ঋণ শোধ হতে যাচ্ছে। কথাটা পছন্দ হলো না লিওনার্দের। হ্যাঁ, ওর বাবা জীবনে অনেক ভুল করেছেন, আকুণ্ঠ ঋণে ডুবিয়ে রেখে গেছেন দুই সন্তানকে। কিন্তু এটাও অস্বীকার করার জো নেই যে তার দয়াতেই জেমস বিচ আজ এ অবস্থানে এসেছেন।
অন্নদাতার সমালোচনা অন্তত তার মুখে সাজে না। লিওনার্দের চোয়াল শক্ত হয়ে যেতে দেখে একটু সতর্ক হয়ে উঠলেন মিস্টার বিচ। তাড়াতাড়ি বললেন, বাদ দাও ওসব, এখন বলো তোমাদের দু ভাইয়ের জন্য আমি কি করতে পারি? খুব বেশি কিছু নয়, বলল লিওনার্দো। আমাদের পরিস্থিতি আপনি জানেন, বাড়িঘর টাকা পয়সা সব হারিয়েছি, বংশের নামটাও কলঙ্কে ঢেকে গেছে। অথচ এর পেছনে আমাদের দুই ভাইয়ের কোনো দোষ ছিল না। সম্বল বলতে দুশো পাউন্ড আছে আমার কাছে, হাত খরচ থেকে জমিয়েছিলাম। লেখাপড়া শেষ হয়নি আমার, চালিয়ে যাওয়ার মতো টাকা নেই, ফলে ভালো কোনো চাকরিও জোগাড় করতে পারছি না। দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক। জিভ দিয়ে চুকচুক করলেন মিস্টার বিচ। এ পরিস্থিতিতে আমার তো করবার মতো কিছু দেখতে পাচ্ছি না। ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে তোমাদেরকে। এক সময় না এক সময় ঠিকই তোমাদের ভাগ্য ফেরাবেন তিনি। যদি তাই মনে করেন তাহলে আমার আর জেনের বাগদানটাকে স্বীকৃতি দিন। ভ্রু কুঁচকে গেল মিস্টার বিচের। কিছু বলতে চাইলেন, কিন্তু লিওনার্দো বাধা দিয়ে বললেন, আমার কথাটা শেষ করতে দিন। জানি অনেক বড় একটা জিনিস চাইছি, কিন্তু সেটা একবারে অকারণে নয়। জেনকে ভালোবাসি আমি স্যার। ওর মুখের দিকে তাকিয়ে কষ্ট করব আমি, নিজের পায়ে দাঁড়াবো। যেভাবে ওকে রাখা উচিত ঠিক সেভাবেই ওকে রাখবো আমি, কোনোদিনও কষ্ট পেতে দেব না। এসব অর্থহীন কথাবার্তা শোনার কোনো প্রয়োজন দেখছি না আমি, রাগী গলায় বললেন মিস্টার বিচ। তোমার তো বুঝে ফেলা উচিত জেনের সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা চিরতরে শেষ হয়ে গেছে তোমার। বাগদান? কিসের বাগদান? হাঁটু গেড়ে একান্তে তুমি যে প্রস্তাব দিয়েছিলে সেটার কথা বলছো? ওটাকে স্রেফ দুর্বল অনুভূতির বহির্প্রকাশ ভেবে ভুলে গেলেই তুমি ভালো করবে লিওনার্দো। আমি অন্তত ওটাকে কোনো ধরনের গুরুত্ব দিতে রাজি নই। আপনি ভুলে যাচ্ছেন। কোনো মতে রাগের লাগাম টেনে ধরে থমথমে গলায় বলল লিওনার্দো, ছ মাস আগে ঠিক এখানেই ব্যাপারটা নিয়ে লম্বা একটা আলোচনা হয়েছিল আমাদের মধ্যে। আপনি কথা দিয়েছিলেন আমার লেখাপড়া শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবে জেন। পুরনো কথা টেনে লাভ নেই লিওনার্দো, বললেন মিস্টার বিচ। তখনকার সঙ্গে এখনকার অনেক পার্থক্য। তখন অনেক কিছু তোমার ছিল, এখন কি আছে? স্রেফ বংশের নামটা, তাও তোমার ভাষায় কলঙ্কে ঢেকে গেছে। এ অবস্থায় আমার মেয়েকে দাবি করো কিভাবে? নিজে তো ডুবেছ, জেনকেও সঙ্গে না ডুবালে কি চলছে না তোমার? আমি অন্তত তোমার কাছে এটা আশা করিনি। ধৈর্যের বাঁধ ভেঙে গেল লিওনার্দের। ক্রুদ্ধ গলায় বলল, আপনি কথা ঘোরাচ্ছেন স্যার। জেনকে আমি এখনই বিয়ে করতে চাইছি না, শুধু বলছি আমাকে কটা দিন সময় দিতে। কিন্তু সেটাও দিতে চাইছেন না আপনি। আসল ব্যাপারটা বুঝতে বাকি নেই আমার। ওই ইহুদিটার দিকে নজর পড়েছে আপনার, তাই না? জেনের রূপের জালে ফাঁসাতে চাইছেন ওকে।
মেয়ের সুখ নিয়ে মোটেই ভাবছেন না, চাইছেন খালি কোহেনের টাকা পয়সায় ভাগ বসাতে। জেনকে আমি চিনি, দুর্বল স্বভাবের মেয়েও, হয়তো আপনার কথা মতো চলতে বাধ্য হবে। ইহুদিটাকে বিয়েও করবে, কিন্তু শুনে রাখুন, তাতে উন্নতি হবে না আপনার। আমার পরিবারের কাছ থেকে সব কিছু পেয়েছেন আপনি, অথচ দুঃসময় পিঠ ফিরিয়ে নিয়েছেন। আমার জীবনের একমাত্র সুখটুকুও কেড়ে নিচ্ছেন। এর ফল ভালো হবে না। ঠিক আছে, আমি আর জোর খাটাবো না, তবে একদিন না একদিন ঠিকই টের পাবেন কত বড় ভুল করলেন। সেদিন কপাল চাপড়ানো ছাড়া আর কিছু করার থাকবে না আপনার, স্যার। বিদায়। ঝড়ের বেগে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল লিওনার্দো। টকটকে লাল মুখ নিয়ে পেছনে বসে রইলেন মিস্টার বিচ। শেষ হলো বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস দ্য পিপল অভ দ্য মিস্টের প্রথম পর্ব। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য পরবর্তী পর্বটি নিয়ে আসছি শীঘ্রই। আসসালামু আলাইকুম।